দেখতে পাচ্ছেন, এই যে এখন হচ্ছে পিঠা তেলে দেওয়া হবে।
যে এখন
এই যে আমাদের পিঠাগুলি ভাজা হচ্ছে, ওই যে দিক থেকে নিয়ে নিয়ে ওই যে তেলের মধ্যে ছেড়ে দেওয়া হচ্ছে। ওই যে একবারে কয়টা করে দিবেন যাব? এই যে তিনটা।
সেটাও দিন। লরিটা হইছে মন মতো।
এই যে দেখতে পাচ্ছেন কিছুক্ষণ আগে যে পিঠাগুলো বানানো হয়েছিল, এই যে এইগুলি তেলের মধ্যে ছেড়ে দেওয়া হয়েছে। ওই যে দেখেন কিভাবে বগলাচ্ছে, এইভাবে বগলানো হচ্ছে। কিছুক্ষণ পর হয়ে যাবে। কতক্ষণ লাগবে মনে হইতে? 2-4-5 মিনিট পরে হয়তো হয়ে যাবে। ওই যে ওই দিক দিয়ে হচ্ছে আরো আছে, ওইগুলি হচ্ছে পরে দেওয়া হবে। আপাতত ওইগুলি হওয়ার পর তারপর এগুলি দেওয়া হবে। এই হচ্ছে এই পিঠাগুলো আগে দেওয়া হয়েছিল। ওই যে দেখেন, তুমি ধরো না, এই যে ভাজার পরে হচ্ছে এরকম লুক হয়। ওই যে দেখতে পাচ্ছেন এইগুলি ভাজা হচ্ছে, আর এই যেগুলি হচ্ছে ভাজা ছাড়া। ওই যে ওই দিক দিয়ে ভাজা ছাড়া, আর ওই দিক দিয়ে হচ্ছে এটি ভাজা হচ্ছে, আর ওই দিক দিয়ে চুলাতে আছে, কিছুক্ষণের ভিতরে ওইটিও হয়ে যাবে। এই হচ্ছে এখন উল্টিয়ে দেওয়া হবে পিঠাগুলি। এই যে পিঠাগুলি উল্টিয়ে দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন। ওই যে আরেকটা পিঠা উল্টিয়ে দেওয়া হচ্ছে, আর কিছুক্ষণ পর হয়ে যাবে। এই হচ্ছে আমাদের পিঠা প্রায় হয়ে গেছে। এটি হচ্ছে এখন নামিয়ে নেওয়া হবে। ওই যে দেখতে পাচ্ছেন, ওই যে তেলগুলি ছাকনা হচ্ছে। তেলগুলি জড়ার পর এখানে দেওয়া হবে। ওই যে এখন হচ্ছে এইখান থেকে আরো নতুন করে দেওয়া হচ্ছে। ওই যে দেখতে পাচ্ছেন কিভাবে বলক আসছে। ওই যে এখান থেকে আরেকটা দেওয়া হবে এখন। এদিক দিয়ে এগুলি তেল ঝরছে, এখানের ভিতরেই জড়া হয়ে যাবে। এই যে এখন হচ্ছে অন্য একটা পাতিলে নামানো হবে। এই যে এটি হচ্ছে ভাজার পরে লুক, এই অবস্থা। আর এইগুলি হচ্ছে একদম কাঁচা, মানে কি দুটোই থাকবো। আর এই দিক দিয়ে হচ্ছে ওই যে এখান থেকে আরো দেওয়া হবে এখন আরেকটা দিলা।
এই যে এইদিকে এইগুলি হচ্ছে একদম কাঁচা, আর এইগুলি হচ্ছে <coughs> মাত্র চুলায় বসানো হয়েছে। আর ওই যে এইগুলি হচ্ছে হয়ে গেছে, ভাজা হয়ে গেছে অলরেডি।